সারা বিশ্বের বেশিরভাগ দেশে ছেলেরাই সাধারণত রুজি রোজগার করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে এবং তাদের যে রুজিটা আছে সেই রুজিটা দিয়ে সংসার চালায়, ঘরে স্ত্রী সহ মা বোনদের খাওয়ায়। কিন্তু আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি বেদে সম্প্রদায়ের একজন মানুষ এবং ওনাদের যে রীতি সেটা হচ্ছে ওনারা ঘরের মহিলারা, স্ত্রীরা, বোনেরা, মারা কাজ করবে বাহিরে, ব্যবসা করবে বাহিরে এবং ওনাদের যে রুজি সেই রুজি দিয়ে ঘরের যিনি স্বামী আছেন, ভাই আছেন, ওনারা খাবেন, ওনারা চলবেন। আহ যিনি আছেন ওনার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জানবো। এবং আরেকটা বিষয়, ওনাদের মধ্যে একজন ছেলে মানুষ চারটা পাঁচটা ছয়টা বিয়ে করে এবং সবকটা বউকে নিয়ে ওনারা একটা কুটিরেই থাকেন। আহ বেদে সম্প্রদায়ের ঘরগুলো কেমন হয় আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নাসিমা।
নাসিমা। এদিকে সাইবা, আপনি মুসলমান?
জি।
বাংলাদেশের যারা বেদে সম্প্রদায় আছে তাদের মধ্যে বেশিরভাগই মুসলমান, অন্য ধর্মের মানুষ খুবই কম।
হুম
সুতরাং ওনাদের যে রীতি রেওয়াজ সবগুলোই মুসলিম সমাজ ভিত্তিক।
হুম হুম
আচ্ছা, আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
আমার স্বামী দুইটা করছে।
আপনার স্বামী দুইটা বিয়ে করছে।
হুম।
আপনার পরিবারের মধ্যে এমন কোন বেটা মানুষ আছেনি যে চার পাঁচটা বিয়ে করছে?
অনেকজন করে, অনেকজন করে না। আমাকে হুম।
অনেকজন করে, অনেকজন করে না। সাধারণত এই যে বেশি বিয়ের রেওয়াজটা এটা এখনো বেদে সম্প্রদায়ের মধ্যে রয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা স্বামীরা কি এখনো রুজি করে না আপনার উপরেই ডিপেন্ড?
আর রুজি করে মাসে, এখন তো আর পুরকি উরকি নাই, হালকা রুজি করে দুই দুই হাজার পাঁচ হাজার এরকম। আমরা মহিলাই সংসার চালাইতে লাগে।
আপনারা মহিলারাই সংসার চালান।
হুম হুম।
এখন আপনার সারাদিনে কেমন রুজি হয়? চার পাঁচশো হয়নি?
ও কোনদিন চার পাঁচশো, কোনদিন ছয় সাতশো, এটাই বাচ্চা কাচ্চা চালাই।
জি, শুধুমাত্র মানুষের পোকা জারান, সিঙ্গা লাগান, এই দুইটা কাজের উপর ভিত্তি করে সংসার চালান।
আর শিঙা লাগে। হুম। হ্যাঁ।
আপনার বাড়ি বাংলাদেশের কোন জায়গায়?
সুনামগঞ্জ, সুনাম।
সুনামগঞ্জের সুনামপুর, সুনামগঞ্জের সোনাপুর।
হ্যাঁ।
মানে এই সুনামগঞ্জের সোনাপুর থেকেই সারা বাংলাদেশে আপনারা ঘুরেন।
হ্যাঁ, আছে, ঢাকাও আছে।
সিলেট, জি, সিলেটে এসেছেন কত বছর ধরে?
আইসি তো পনেরো ষোলো বছর হয়েছে।
ষোলো বছর। ভিউয়ার্স, আমি একটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু আমি সদরের মানুষ, ওনাদের সাথে আমার প্রায়ই দেখা হয়, গাড়িতে দেখা হয়, বাজারে দেখা হয়, আহ সেজন্য আমি বলছি যে ওনারা বেশ কিছু বছর ধরে সিলেটে আছেন, প্রায় পনেরো ষোলো বছর ধরে। আহ আগের তুলনায় রুজি কমছে না বাড়ছে?
এখন তো মানুষের খেত কিমে কাজে কামে, এখন তো বেশি মানুষের রুজি হালকা পাতলা হয়ে গেছে।
একটু কমছে। বাবু এদিকে আসো তো একটু। এখন আপনার স্বামী যদি আরেকটা বিয়ে করতে চায়, তা আপনি কি করবা? বিয়ে করতে দিবা?
না, বিয়ে করতে দেবো কেমনি? এখন সেই তো বিয়ে করবে না, ছেলে মেয়ে শিয়ান আছে।
ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, তারা নাতিপুতি আছে, তারাও কি আপনার মতোই এভাবেই কাজ করে?
হ্যাঁ, বিয়া শাদি করছে, নাতি পুতি আছে। হ্যাঁ, আমাদের মতনই কাজ একই।
মানে একই পন্থায়?
আলোটাই তো। আচ্ছা, এখন আমরা যেভাবে চলি, আপনারা যেহেতু মুসলিম, আমরা ব্যবসা করি, আবার চাকরি করি, আহ নির্দিষ্ট একটা বাসা ভাড়া করি, তারপর থাকি, বাসা বাড়ি করি, তারপর থাকি। এখন আপনারা চাইলেও তো নির্দিষ্ট একটা বাসা বাড়ি করতে পারেন।
হ্যাঁ, বাসা বাড়ি তো করতে পারি, এরকম তফিক তো লাগবে, এরকম তফিক তো নাই, এরকম রোজ রোজ পাই রোজ খাই।
জি, তৌফিকের কারণে করেন না, না এই ইচ্ছাটা নাই, আপনারা যে বেদে সমাজ, সেই সমাজে থাকতেই পছন্দ করেন,
না, তফিক নেই, তফিক নাই, এই জন্য পারি না।
তৌফিক নাই। যারা বেদে সমাজের আছে এরা মোটামুটি কিন্তু আমাদের চেয়ে অনেকের চেয়ে ভালো টাকা রুজি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকজনে করে, অনেকজনে বাড়ি ঘর আছে, অনেকজনের নাই।
তাহলে জি, তাইলে এই টাকাটা তারা রাখতে পারে না কেন?
এই যে ছেলে মেয়েরা খাওয়ানি লাগে, লেখাপড়া কত সময় করানি লাগে, বাড়ি ঘরে যাওয়া লাগে।
ছেলে মেয়েরা খাওয়ানি লাগে। আর আর একটা বিষয়, ওই যে আপনাদের যে ছোট্ট একটা ঘর, সাধারণত আপনারা অস্থায়ী ঘর বানান, আহ সাড়ে তিন ফুট বাই সাত ফুট এইরকম একটা ঘর থাকে।
হুম হুম হুম।
এই ঘরের মধ্যে আপনারা স্বামী স্ত্রী ছেলে মেয়ে কিভাবে থাকেন?
রুম দুইটা করি, ছেলে শিয়ান থাকলে মেয়ে শিয়ান থাকলে দুইটা রুম করি, একটা রুমে আমরা থাকি, একটা রুমে ছেলে ছেলে মেয়ে থাকে কি ছেলেরা থাকে।
জি, ছেলেরা থাকে। এখন কি আস্তে আস্তে আপনারা এই সমাজ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, নাকি এই সমাজেই থাকবেন?
এই সমাজে তো এখন তো না থাকে পারি না, তেমন তফিক নাই, থাকতে লাগে।
এখন তো পৃথিবী যেমন আধুনিক তেমনি বাংলাদেশও আধুনিক। ছেলে মেয়েরা কি পড়ালেখা করাইছেন?
হ্যাঁ, করাইছিলাম একজনকে, মাদ্রাসায় দিছিলাম, স্কুলে দিছিলাম, এখন বাই করে আনছি তফিকের কারণে, ব্যবসার কারণে, এই জন্যে বাড়ি আসতে লাগে।
জি। এখন যে তারার যে রুচি, ছেলে মেয়েরার যে রুচি, তারার রুচি কি আপনার আপনাদের মতোই রয়ে গেছে না কিছুটা পাল্টাইতে শুরু করছে?
এখন লেখাপড়া যদি ঠিক মতন করতে পারে তো পাল্টাবে, আর ঠিক মতন যদি করতে না পারে, তফিকে না থাকে তো পাল্টাতে পারবে না।
এক হচ্ছে আপনারা আমাদের বাংলাদেশি মানুষ, দুই হচ্ছে আপনারা মুসলিম, সব দিক দিয়ে আপনারা আমাদের সমাজের।
হম,
এখন আপনারা এই পেশাটা ছেড়ে সরাসরি আমরা যেভাবে চলি এইভাবে চলতে পারেন না কেন?
টাকার অভাবে তো
<laughs> ঘুরে ফিরে এই একই টাকার অভাব। তবে আমি যেটা বলবো, বাংলাদেশের সংস্কৃতির সাথে, বাংলাদেশের সাথে, দক্ষিণ এশিয়ার সাথে এই যে বেদে সম্প্রদায়ের একটা জাতি আছে বা ভাই বোনেরা আছে, ওনারা মিশে গিয়েছেন। এবং আমি এটিই বলবো, ওনারা যেন এই সমাজ থেকে কিছুটা চেষ্টা করেন শিক্ষিত হওয়ার পথে। ওনাদের যে সমাজ এটা থাক, ওনারা একই পন্থায় কাজ করুক, শুধুমাত্র শিক্ষিত হোক, সুশিক্ষিত হোক। বাংলাদেশে স্কুল কলেজ ভার্সিটির এখন আর অভাব নেই। ওনাদের যে ছেলে মেয়েরা আছে সবাই সুশিক্ষার ছায়ায় বেড়ে উঠুক, এতে ওনাদের একই গোত্র থাকলেও ওনাদের রুচির পরিবর্তন হবে, ওনারা সুস্থ একটা জীবন পাবেন, সুন্দর একটা জীবন পাবেন। আচ্ছা, আপনি আমার ভিউয়ার্সরা কোকা, এরা আমার সাবস্ক্রাইব করে না, কোকা একটু সাবস্ক্রাইব করতো।
সব সব বুঝি না তো ভাই,
আচ্ছা, আমার সাথে কোকা ভিউয়ার্স, কোকা
আমি তো বুঝি না এটা।
কোকা ভিউয়ার্স,
বিয়ে
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, বুঝছো? আজকের এই ভিডিওটি ওকে আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট জৈন্তাপুর থানাধীন দরবস্ত বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। আপনাদের অনেক ধন্যবাদ।